হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে একটা ছবিকে ম্যানিপুলেশন করতে হয়, সে প্রসেসটা আমরা ক্যানভা দিয়ে দেখাবো। তো একটা কথা শুরুতেই বলে নিই, যারা আমার এই চ্যানেলে নতুন তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখতে পারেন। তো চলুন সরাসরি আমরা কিভাবে একটা ছবিকে ম্যানিপুলেশন করতে হয় সেই প্রসেসটা স্টেপ বাই স্টেপ দেখব। আমরা সরাসরি স্ক্রিনে যাই। তো আমরা সরাসরি ক্যানভাতে আসলাম। ক্যানভাতে আসার পর আমরা ক্লিক করব। আমরা যেহেতু আজকে একটা ফটোকে কিভাবে ম্যানিপুলেশন করতে হয় সেটা দেখব। আমরা ফেসবুক পোস্টে যাব, ল্যান্ডস্কেপ নিব। আমরা সর্বপ্রথম এলিমেন্টে যাব। এলিমেন্ট থেকে আমরা এই ছবিটাকে নিব। এই ছবিটা নেওয়ার পরে আমরা এটা একটু বড় করে নিব। আমরা বড় করলাম। বড় করার পর আমি এদিকে একটু সাইজ করে নিলাম অ্যাডজাস্ট। এরপরে আমরা শেপ নিব। এলিমেন্ট থেকে সেমভাবে আমরা শেপ নিব। শেপ নেওয়ার পরে আমরা এটাকে সাইজ করে নিব, লম্বা করে দিব। এরপরে আমরা এটাকে হোয়াইট কালার করে দিব। হোয়াইট কালার করে দেওয়ার পর এটাকে আমরা আরেকটা কপি করব। আমরা একটু রোটেট করে নিব। এভাবে রাখলাম। এভাবে এটাকে বড় করে দিলাম, এটাকে বড় করে দিলাম। এরপরে এটাকে আমরা সেভ করব। সেভ করার জন্য শেপ অপশনে যাব। শেপ থেকে আমরা ডাউনলোডে যাব, পিএনজি ফরম্যাটে নিব, ডাউনলোড দিব, অ্যাড পেজে যাব। অ্যাড পেজ থেকে আমরা ম্যানিপুলেশন করার জন্য আমরা ছবিটা সিলেক্ট করছি, এটা আপলোডে যাব। আপলোড থেকে আমরা এই পিকচারটা নিব। এটাকে আমরা একদম ফুল কভার করে দিব। কভার করে দেওয়ার পর আমাদের এখন কাজ হচ্ছে আমরা সেমভাবে এলিমেন্টে যাব। এলিমেন্ট থেকে আমরা সার্কেল ফ্রেম নিব। আমরা সার্কেল ফ্রেম লিখে যখন সার্চ করব, প্রথম যে ফ্রেমটা আসবে এটা নিব, এটা এখানে রাখবো। একটু বড় করে নিই, আমরা মিডলে রাখলাম। মিডলে রাখার পর আমরা শেপ দিয়ে যে ছবিটা আমরা কেটে রাখছিলাম ওইটা আমরা নিব। সেম ছবিটা আমরা এটাকে আমরা নিব, নিয়ে আমরা এটা এখানে ক্লিক করে দিব। এটাকে আমরা একটু বড় করে নিব। আমরা বড় করার পরে এরপর আমরা একটু আগে এই ছবিটা ডাউনলোড করছিলাম, সেটা এই ছবিটা আমরা এখানে নিয়ে আসবো। ড্র্যাগ করে আমরা এখানে নিয়ে আসবো। এখানে নিয়ে আসার পর এটা যখন আপলোড হয়ে যাবে তখন আমরা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিব। আমরা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিলাম। এরপর আমরা ছবিটাকে একটু বড় করে নিই।
বড় করে নেওয়ার পর এটা আমরা এখানে অ্যাডজাস্ট করে দিব। আমরা একটু বড় করি যাতে ওদিকে না যেতে হয় আমাদের। আমরা আর একটু বড় করে দিচ্ছি, এটা আগে ক্রপ করে ছোট করে নিলাম, এরপর আমরা বড় করব। আমরা সেমভাবে এটা দিলাম। এবার আমরা নিচে নিয়ে নিয়ে আসবো। আমাদের আর একটু বড় করতে হবে। আমরা সেমভাবে এটা ক্রপ করে ছোট করব, তারপর বড় করব। প্রয়োজন আমরা এদিকে একটু জুম আউট করে নিব। এরপর আমরা এটা একটু বড় করে দিই। এটা এবার আমরা অ্যাডজাস্ট করব, আমাদের চয়েস মতো আমরা অ্যাডজাস্ট করে নিব। এটা সম্পূর্ণ ডিপেন্ড করতেছে আপনাদের উপর, আপনারা কীভাবে কাস্টমাইজ করবেন। যত স্মার্টলি কাস্টমাইজ করতে পারবেন তত ইমেজটা সুন্দর হবে। আমরা এভাবে করে রাখলাম। আমরা আর একটু দেখি কাস্টমাইজ করতে পারি কিনা। এদিকে নিয়ে আসলাম। তো এভাবে আপনারা কাস্টমাইজ করতে পারবেন। এরপর একটা কাজ হচ্ছে আমরা এলিমেন্টে যাব। সেমভাবে আমরা ন্যানো ফিল্টারটা আমরা ইউজ করব। আমরা এখানে লিখলাম ন্যানো ফিল্টার না, সরি ন্যানো পোর্টাল, এটা আমরা ইউজ করব। ন্যানো ফোল্ডারে অনেকগুলো অপশন পাবেন। তো আমরা ফটো থেকে এই ইমেজটা নিব। এটা নেওয়ার পরে আমরা একদম সার্কেল বরাবর যদি দিই তাহলে এটা অনেক স্মার্ট দেখাবে। আমরা সার্কেল বরাবর দিলাম। এটা হচ্ছে মূলত আমাদের ম্যানিপুলেশন, একটা ছবিকে আমরা কিভাবে ম্যানিপুলেশন করতে পারি সেই প্রসেসটা আমি দেখালাম স্টেপ বাই স্টেপ। আপনারা যদি একটু ধীরে সুস্থে কাজটা করেন তাহলে ডিজাইনটা আরও ক্রিয়েটিভ হবে। তো এই ধরনের নিত্য নতুন ক্রিয়েটিভ ডিজাইন পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।